এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর দুইশো পঞ্চাশ হামলা। লেবাননে ইসরায়েলের চার সেনা নিহত। আসাদ বাহিনীতে বাধ্যতামূলক যোগ দেওয়া সেনাদের সাধারণ ক্ষমা ঘোষণা। সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে তল্লাশি, পাওয়া গেল পনেরোটি মৃতদেহ। বাশার আল আসাদের জায়গায় কে আসছেন তা নিয়েও উদ্বেগে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের গোলান মালভূমি দখল নিয়ে কাতারের কঠোর প্রতিক্রিয়া। পনেরো মিনিটে bangladesh ক্লিয়ার করবেন বিজেপি নেতা, ছিঁড়লেন পতাকা। সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর দুইশো পঞ্চাশ হামলা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়ায় বলেছে, আসাদের পতনের পর ইসরায়েলের বিমান বাহিনী সিরিয়ায় সর্ববৃহৎ অভিযান চালিয়েছে। প্রেসিডেন্ট বাশার আসাদের পতনের পর সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়ায় বলেছে, আসাদের পতনের পর ইসরায়েলের বিমান বাহিনী সিরিয়ায় সর্ববৃহৎ অভিযান চালিয়েছে। সিরিয়ায় দুইটি নিরাপত্তা সূত্র বলেছে, সোমবার সিরিয়ার অন্তত প্রধান তিনটি বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান বোমা বর্ষণ চালিয়েছে। এসব বিমান ঘাঁটিতে সিরিয়ার কয়েক ডজন হেলিকপ্টার ও বিমান ছিল। সূত্র জানিয়েছে, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে কামিশালি বিমান ঘাঁটি, হোমসের সিনসার ঘাঁটি এবং দামেস্কের আকরবা বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এর আগে গত রোববার ইসরায়েল বিমান বাহিনী সিরিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কেমিক্যাল অস্ত্রাগার স্থাপনা, অস্ত্র উৎপাদন স্থাপনা এবং ট্যাঙ্ককে লক্ষ্য করে হামলা চালিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার থেকেই ইসরায়েল সিরিয়ার সামরিক স্থাপনা হামলা চালিয়ে আসছে। লেবাননের ইসরায়েলের চার সেনা নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলের চার সেনা সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সোমবার এক বিবৃতিতে তথ্য জানায় তারা। বারো দিন ধরে দেশটিতে যুদ্ধবিরতি চললেও সেখানে ইসরায়েলি বাহিনী হামলার খবর পাওয়া যাচ্ছে। যদিও এই বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি ইসরায়েল। তবে রবিবার এসব সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানা গেছে। তারা সবাই একই ব্যাটালিয়নের সদস্য ছিলেন। এর আগে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ওই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ড প্রবেশের আগে বিমান বাহিনী এটি ধ্বংস করেছে। স্থানীয় সময় শনিবার সকালে ওই হামলা চালানো হয়। সামাজিক মাধ্যমে এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়, নীতি অনুসারে ইসরায়েলের কোনো বিমান হামলার সতর্কতা সাইরেন সক্রিয় করা হয়নি। আসাদ বাহিনীতে বাধ্যতামূলক যোগ দেওয়া সেনাদের সাধারণ ক্ষমা ঘোষণা। সিরিয়ার বাস্তুচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের শাসনামলে সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে যোগ দেয়া ব্যক্তিদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন বিদ্রোহী যোদ্ধারা। প্রেসিডেন্ট বাশারকে হটানোর পর দেশটিতে একটি অন্তর্বর্তী সরকার গঠনের উদ্যোগ নেয়ার মধ্যেই ঘোষণা দিলেন তিনি। সিরীয় বিদ্রোহীদের যৌথ সামরিক অপারেশন কমান্ড যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলেছে, ওই সাধারণ ক্ষমা আসাদ সেনাবাহিনীর কর্মকর্তাদের জন্য প্রযোজ্য হবে না। ইতোমধ্যে বিদ্রোহীদের নেতা আবু মোহাম্মদ আল জোলানি সিরিয়ায় বিদায়ী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালির সঙ্গে সাক্ষাৎ ও অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছেন বিদ্রোহীরা। এই সাক্ষাতের ওপর প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, বৈঠকে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে বিদ্রোহী সালভেশন সরকারের প্রধান মোহাম্মদ আল বশিরও উপস্থিত ছিলেন। তাকে দেশটির ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালে উত্তর পশ্চিমের ইদলিব প্রদেশ ও আশপাশের বেশ কিছু এলাকা নিয়ন্ত্রণ করত। সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে তল্লাশি, পাওয়া গেল পনেরোটি মৃতদেহ। সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে পনেরো জন বেসামরিক নাগরিকের মরদেহ পাওয়া গেছে। কারাগারটিতে তল্লাশি চালাতে গিয়ে উদ্ধারকারীরা মরদেহগুলোর সন্ধান পায় বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights. সংস্থাটি বলছে, নৃশংসভাবে নির্যাতনের পর এই পনেরো ব্যক্তিকে হত্যা করা হয়েছে। সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোর ঝড়ো অভিযান চালিয়ে গত রোববার সিরীয় রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণে নেয়। বিদ্রোহীদের মাত্র বারো দিনের অভিযানে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন ঘটে, তিনি দেশ ছেড়ে পালান। বিদ্রোহীদের এই অভিযানে নেতৃত্ব দেয় Hayat Tahrir al Sham. Syrian Observatory বলছে, তারা দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে সিরিয়ার সরকারি কারাগারগুলোতে নির্যাতন সহ পর্যাপ্ত স্বাস্থ্যসেবা না পেয়ে মারা যাওয়া উনসত্তর জন বেসামরিক নাগরিকের মৃত্যুর তথ্য নথিভুক্ত করেছে। বাশার আল আসাদের জায়গায় কে আসছেন তা নিয়ে উদ্বেগে যুক্তরাষ্ট্র। সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঐতিহাসিক পতন যে গতি ও মাত্রায় হয়েছে তা হোয়াইট হাউসকে হতবাক করেছে। কিন্তু তা সত্ত্বেও বাশারের পতনের কৃতিত্বে ভাগ বসাচ্ছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাশারের পতনের পর বাইডেন এক বিবৃতিতে সিরিয়ার শাসন ব্যবস্থায় অসাধারণ এই পরিবর্তনকে যুক্তরাষ্ট্র গৃহীত কৌশলের ফলাফল হিসেবে বর্ণনা করেছেন। ওয়াশিংটনের কৌশল ও অঞ্চলে রাশিয়া ও ইরানের ভূমিকাকে দুর্বল ও আসাদের পতনকে ত্বরান্বিত করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, যুক্তরাষ্ট্র কখনো অনুমান করতে পারেনি গত বছরের অক্টোবরে হামাসের হামলার পর ইসরায়েলকে এবং দুই হাজার বাইশ সালে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর থেকে ইউক্রেনকে তারা যে সামরিক সহায়তা দিয়েছে তা সিরিয়ায় আসাদের পরিবারের অর্ধ শতাব্দীর শাসনের অবসান ঘটাতে অবদান রাখবে। বাইডেনের ভাষ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রকে এখন বাশার আল আসাদ পরবর্তী সিরিয়া পরিস্থিতি নিয়ে কাজ করতে হবে। তবে তার পতনকে একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখলেও একই সঙ্গে এটাকে ঝুঁকি ও অনিশ্চয়তার সময় বলেও মনে করছেন তিনি।
ইসরায়েলের গোলান মালভূমি দখল নিয়ে কাতারের কঠোর প্রতিক্রিয়া। সিরিয়ার গোলান মালভূমি সংলগ্ন এলাকায় ইসরায়েলের ভূমি দখলের তীব্র নিন্দা জানিয়েছে কাতার। ইসরায়েলের এই পদক্ষেপকে তারা সিরিয়ার সার্বভৌমত্ব ও ঐক্যের ওপর আঘাত এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদারদের এই বাস্তবতা চাপিয়ে দেওয়ার নীতি এবং সিরীয় ভূখণ্ড দখলের প্রচেষ্টা অঞ্চলটিতে আরও সহিংসতা ও উত্তেজনা বাড়াবে। সম্প্রতি ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি চুক্তির আওতায় গঠিত বাফার জোন দখলে নেয়। এই পদক্ষেপটি আল আসাদ সরকারের পতনের পর পরিচালিত সামরিক অভিযানের অংশ হিসেবে নেওয়া হয়েছে। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েলের গোলান মালভূমির একটি অংশ দখল করে এবং পরে তা সংযুক্ত করে। আন্তর্জাতিক সম্প্রদায় যুক্তরাষ্ট্র ছাড়া এই দখলদারিত্বকে অবৈধ বলে বিবেচনা করে। এদিকে সিরিয়ার লাতাকিয়া বন্দরের কাছে একটি আকাশ প্রতিরক্ষা স্থাপনায় ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে রয়টার্স। পনেরো মিনিটে bangladesh ক্লিয়ার করবেন বিজেপি নেতা, ছিঁড়লেন পতাকা। বিজেপি নেতা ও তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং এক জনসভার মঞ্চে bangladesh এর জাতীয় পতাকা ছিঁড়েছেন। bangladesh এ হিন্দুদের হত্যা করা হচ্ছে এবং তাদের দোকান লুট করা হচ্ছে দাবি করে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন, পনেরো মিনিটের জন্য bangladesh সীমান্ত খুলে দিন, যাতে bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে পারি। টি রাজা সিং এ সময় bangladesh কে ইঙ্গিত করে বলেন, যারা ভারতের বিরুদ্ধে যাবে তারা একই পরিণতির শিকার হবে। এ সময় তিনি একটি তলোয়ারও বের করেন এবং বলেন, এই তলোয়ার কেবল খাপের মধ্যে পুরে রাখার জন্য নয়, এটি প্রতিটি হিন্দুর বাড়িতে থাকা উচিত। রোববার দক্ষিণ গোয়ার কুরচরেমে বিশ্ব হিন্দু পরিষদ এবং